নামাজ আদায়ের উপকারিতা অনেকগুলো রয়েছে, যা নামাজ আদায়ের উপকারিতা অসাধারণ এবং ব্যতিক্রমণীয়। নামাজ আদায় মানব জীবনের অনেক উপকারিতা আনে। এটি মানব জীবনের সমস্ত দিকে গভীর প্রভাব ফেলে এবং এটি মানবকে মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক দিক থেকে সুস্থ ও সমৃদ্ধ করে। নামাজ আদায়ের উপকারিতা নিম্নলিখিত। মন শান্তি এবং মানসিক স্থিতির উন্নতি। নামাজ আদায়ের সময়ে মানুষের মন পরিষ্কার হয়ে থাকে এবং চিন্তার গতি কমে যায়। ধার্মিক আচরণ মানবকে আনন্দ ও মনোবল দেয়। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সাথে সংস্পর্শ অনুভব করে এবং আন্তরিক আবেগে প্রতিষ্ঠা দেয়। এটি মনের স্থিতিশীলতা এবং শান্তি অর্জনে সাহায্য করে। নিজের অধিকারের সচেতনতা। নামাজের মাধ্যমে মানুষ নিজের অধিকারের সচেতনতা অর্জন করে এবং প্রত্যেকের সমান অধিকারের প্রতি শ্রদ্ধা জাগৃত হয়। মানসিক স্বাস্থ্যের সংহতি। নামাজ একটি ধার্মিক কর্ম যা মানবদেহে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য সাপেক্ষ করা হয়েছে। এটি মানসিক তন্দ্রা ও অব্যাহতির বিপর্যয় করে এবং মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। নৈতিক এবং নৈতিক মানদণ্ড পরিপালনা। নামাজ মানুষকে নৈতিক মানদণ্ড পরিপালনা করতে উৎসাহিত করে এবং তাদের নৈতিক মূল্যবোধ বৃদ্ধি দেয়। দেহের স্বাস্থ্যকে উন্নত করে। নামাজে ব্যয় হওয়া পুঁজি প্রতিবারের রোজার মতো ব্যায়ামের মতো কাজ করে। প্রতি রাকায় একটি পরিষ্কার ধারণা এবং সমান্তরাল প্রসারিত হওয়া দেহকে স্থিতিশীল করে এবং মানসিক চৌম্বক্য বা ধারণাশক্তির বৃদ্ধি করে। সমাজের সাথে মিলন এবং সংস্কৃতি স্থাপনে সাহায্য করে। নামাজে যাওয়া সময়ে মানুষ সামাজিক যোগাযোগের সুযোগ পায় এবং সমাজের সাথে মিলন হয়ে থাকে। এটি সমাজে একতা এবং সমগ্রতা বৃদ্ধি করে। নিজেকে দৃঢ় করে সহনশীল করে। নামাজ আদায় মানুষকে নিজের মনের ব্যাপারে সহজশীল করে তুলে ধরে এবং কাজের প্রতি দৃঢ়তা এবং সঙ্গিতা বৃদ্ধি করে। মনোবল। নামাজ আদানে মানবকে সংগঠিত করে এবং মনোবল উন্নীত করে। নামাজের মাধ্যমে মানুষ নিজের প্রতি এবং আল্লাহর প্রতি সংশোধন করে এবং স্বতন্ত্রভাবে মনোনিবেশ অনুভব করে। আধ্যাত্মিক উন্নতির মাধ্যম। নামাজ আদায় মানুষকে আধ্যাত্মিক দিক থেকে উন্নত করে এবং দ্বীনের নির্দেশনা প্রদান করে। এটি মানবকে তার সম্পর্ক সৃষ্টিকে ভালো করে বৃদ্ধি করে এবং দ্বীনের সাথে যুক্ত করে। সংক্ষেপে, এইভাবে নামাজ আদানের অনেকগুলো উপকারিতা রয়েছে, যা মানুষকে প্রতিদিনের জীবনে সাহায্য করে। নামাজ আদায় মানুষের জীবনে অনেক উপকার আনে এবং তাকে মানবিক উন্নতি, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা লাভ করার সুযোগ প্রদান করে। আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিন এবং ফলো বাটনটি চাপুন পরবর্তী ভিডিও পেতে। আর যারা ইউটিউবে থেকে দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনটি চেপে বেল বাটনটি চাপুন পরবর্তী ভিডিও পেতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।